এই তানভীর, উঠ বাবা, কত বেলা হয়েছে, উঠিস না কেন? আজ মেয়ে দেখতে যাওয়ার কথা, তুই জানিস না?
আম্মু, আমি দেখব না, তোমরা দেখে আসো, তোমাদের পছন্দই আমার পছন্দ। ও হ্যাঁ, আমার পরিচয়টা দিয়ে নেই। আমি তানভীর। যে আমাকে এখন ডাকতেছিল উনি আমার আম্মু। আমি একটা কোম্পানিতে চাকরি করি। নামাজ কালাম তত একটা পড়ি না। বাবা মায়ের একমাত্র আদরের সন্তান। ছোটোখাটো পরিবার আমাদের। ও হ্যাঁ, আমার কিন্তু একটা বোন আছে। বোনের বিয়ে শাদী হয়ে গেছে, বাকি শুধু আমি। তাই আম্মু আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছে। তাই আমি আম্মুকে বলে দিয়েছি যে তোমরা যাকে দেখবে তাতেই আমার খুশি। আমি জানি আম্মু কখনো আমার খারাপ চাইবে না। আমার পছন্দ হয় এমন কাউকেই তিনি পছন্দ করবেন। কিন্তু শুনেছি মেয়ে নাকি হুজুর। ওহে, আপনারা হয়তো ভাবছেন তানভীর ভাইয়া আপনি তো মাদ্রাসায় পড়েন, আপনি আবার নামাজ কালাম পড়েন না, এগুলো কি শুনছি? হুম, সাথে বিয়েটাও করতে চলেছেন, আমাদেরকে জানালেন না। আপনারা আবার ওইটা সত্য মনে করেন না। এই গল্পের ভেতরে আমার ক্যারেক্টারটা এমন দিয়েছি। এটা যাই হোক, অবশেষে বিয়েটা করেই ফেললাম। মা বাবার জোড়াজোড়িতে বিয়েটা করতে হলো। বিয়ে করার ইচ্ছা ছিল না, ভাবছিলাম আর তেইশ বছর পর করব। মা বাবার পছন্দের মেয়েকে বিয়ে করতে হলো। শুনলাম মেয়ে হুজুর, মাদ্রাসায় লেখাপড়া করেছে, খুব পর্দাশীল। এখন পর্যন্ত মেয়েকে মানে আমার বিয়ে করা বউকে দেখি নাই। আজ আমাদের বাসরাত, রাত প্রায় বারোটার ওপরে বাজে। এখনও বন্ধুদের সাথে আড্ডায় মশগুল। আমার বিয়ে উপলক্ষে বন্ধুরা মদ, বিয়ার, সিগারেট ইত্যাদি এনেছিল। সব বন্ধুরা আড্ডা দিয়ে এগুলো খেতে খেতেই রাত হয়ে গেল। সবসময় বাজে নেশার সাথে জড়িত থাকি আমি। বন্ধুদের জোড়াজুড়িতে বাসর ঘরে প্রবেশ করলাম। আমার চোখে ঘুম এসে হামলা করছে। খুব ঘুমের প্রয়োজন এই মুহূর্তে। বাসর ঘরে প্রবেশ করতেই বউ আমার খাট থেকে নেমে এসে সালাম করতে লাগলো। বউকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বিছানায় গিয়ে ঘুমে আচ্ছন্ন হয়ে গেলাম। ফজরের সময় আমার সদ্য বিয়ে করা হুজুর বউ ঘুম থেকে উঠিয়ে দিল নামাজ পড়তে হবে বলে। এই নামাজ টামাজ আমার দ্বারা কখনো হবে না, আর আমি কখনো পড়িও না। বউকে বললাম, তুমি গিয়ে নামাজ পড়ো, আমি ঘুমাবো। সকাল নয়টার সময় মোবাইলে অ্যালার্ম বাজতে শুরু করলো। ঘুম থেকে উঠে নাস্তা করে চলে গেলাম অফিসে। দুপুরের সময় আমার হুজুর বউয়ের ফোন আসলো। বলল,
আপনি কি দুপুরের খাবার খেয়েছেন?
খেলাম কি না খেলাম না তোমার দেখার বিষয় না, ফোন রাখো। এই বলে ফোনটা কেটে দিলাম। অফিস থেকে আসতে আসতে রাত প্রায় আটটা বেজে গেছে। ড্রিঙ্কস করে বিভোর হয়ে আছি। রাতের খাবার না খেয়ে ঘুমিয়ে পড়লাম। বউ আমার রাতের খাবারের জন্য এসে ডাকছে।
এই উঠুন, খাবেন না?
আমি বললাম খাবো না। সদ্য বিয়ে করা বউ আমার। বিয়ে করলাম অথচ আমি আমার বউয়ের সম্পর্কে কিছুই জানি না, এমনকি ওর সাথে ভালোভাবে একটু কথাও হয় নাই। যতটুকু জানতে পেরেছি আমার বউয়ের নাম নাকি সুরাইয়া জাহান মিষ্টি। দেখতে সুন্দরী, কিন্তু কেন যেন আমার সুরাইয়াকে ভালো লাগে না। সবসময় ইগনোর করতে থাকি। আমাদের বিয়ে হয়েছে অথচ কোনো কথাবার্তা হয় নাই। একে অপরকে ভালোভাবে জানার পরিচয় হলো না, শুধু টুকটাক কথা হয়। প্রত্যেকটা পুরুষ ও মহিলা মানুষের সবচেয়ে বড় রাত এবং গুরুত্বপূর্ণ রাত হলো বাসর রাত। ঠিকমতো সেটাই পালন করলাম না। বউ খুব পরহেজগার মানুষ, সবসময় আল্লাহর এবাদতে মশগুল থাকে। ফজর নামাজের পর কোরআন শরীফ পড়ে, মাগরিবের নামাজের পর ফাজায়েলে আমল নামে একটা বই আছে, এটা পড়ে। মাঝে মাঝে মধ্যরাতে দেখি বউ আমার তাহাজ্জুদ নামাজ পড়ে। কোনো না কোনোভাবেই ইবাদতে মশগুল থাকে। আমাকে কতবার বলেছে নামাজ পড়তে, আমি পড়ি না, বরং আমি সুরাইয়াকে ইগনোর করি। ওরে আমার কাছে আসতে দেই না, মিশতে দেই না আমার সাথে। অফিসে যাওয়ার পথে কতবারই শার্ট প্যান্ট এগুলো এগিয়ে দিতে আসে। আমি সুরাইয়াকে অনেক বকাবকি করি, এমনকি মাঝে মাঝে থাপ্পড় মারি। অসহ্য লাগে ওরে আমার। ভাবছিলাম একটা প্রেম করব, প্রেম করে নিজের ইচ্ছাতে বিয়ে করব। না, তার হলো না। বাবা মা নিজের পছন্দে কোথা থেকে এক গ্রামের হুজুর মেয়ে এনে আমার কাঁধে ঝুলিয়ে দিয়েছে। প্রচুর অসহ্য লাগে সুরাইয়াকে, সবসময় খালি আমার পেছনে পড়ে থাকে। ভালো লাগে না আর এসব। একদিন মধ্যরাতে কান্নার আওয়াজ শুনতে পেলাম। সজাগ হয়ে দেখি সুরাইয়া নামাজের বিছানায় বসে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে আর কান্না করতেছে। তবে সুরাইয়ার সব কথা শোনা না গেলেও কিছু কথা শুনতে পেলাম। সুরাইয়া বলতেছে,
হে আল্লাহ, আপনি আমার স্বামীকে দিনদার বানিয়ে দেন, আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন, সব সময় যেন আপনার এবাদত করতে পারে সেই মন মানসিকতা তৈরি করে দেন।
মেজাজটাই খারাপ হয়ে গেল। আমার দ্বারা এসব হবে না। সেগুলো আমার জন্য আল্লাহর কাছে বলতেছে। আর ভালো লাগে না সুরাইয়ার এসব কর্মকাণ্ড। সপ্তাহে একদিন ছুটি পাই, সেই দিন ইচ্ছা মতো ঘুমাই। আজকেও ঘুমাইতেছি, বউ আমার ঘুম থেকে জাগিয়ে বলতেছে,
আজ তো শুক্রবার, জুমার নামাজ পড়ে আসেন।
না পড়বো না।
প্লিজ যান, পড়ে আসেন।
বললাম না পড়বো না, যাও এখান থেকে, যত সব। শুক্রবারে ছুটি পাই, এই দিনে ঘুমানোর একটু সুযোগ হয়। তার মাঝে আবার নামাজ। প্রচুর অসহ্য লাগে সুরাইয়ার কাজকর্মে।
কি বুঝে বাবা মা আমার কাঁধে এমন একটা হুজুর বউ ঝুলিয়ে দিল। এখন মা বাবার ওপর রাগ হচ্ছে অনেক। কোথায় একটু আরামায়েশ করব তা না, বরং ঝামেলা আর ঝামেলা। প্রত্যেক দিন এই ঘ্যানর ঘ্যানর কথাবার্তা ভালো লাগে না। সবসময় বলে নামাজ পড়েন নামাজ পড়েন, অসহ্য। এই তো সেদিন খাবার খাচ্ছি, এমন সময় আমার প্লেট থেকে সুরাইয়া এসেও খাবার খাচ্ছে। আচ্ছা মানুষ তো বউ আমার, ঘরে কি আর প্লেটের অভাব পড়েছে যে আমার প্লেট থেকে খেতে হবে? আজব কারবার। আমি বললাম, আমার প্লেটে কেন, নিজে প্লেট নিয়ে খাও।
না, আপনার প্লেটে থেকে খাবো।
কি আজব, আমার প্লেট থেকে কেন?
স্বামী স্ত্রী এক প্লেটে খাওয়া সুন্নাত, তাই আপনি আর আমি এক প্লেটে খাবো।
তাহলে তুমি খাও, আমি গেলাম। চলে আসলাম খাবারের প্লেট রেখে। কি আজব মানুষ, আমার প্লেট থেকে খেতে আসছে। স্বামী স্ত্রী একসাথে খাওয়া নাকি সুন্নাত। আর ভালো লাগে না এসব। আজকে এই সুরাইয়াকে বলবো বাপের বাড়ি চলে যেতে। সুরাইয়া, সুরাইয়া শোনো,
জি বলেন।
তোমার এসব কর্মকাণ্ড একদম ভালো লাগে না, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও।
জি আচ্ছা, তবে একটা কথা রাখবেন।
বলো।
ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, সময় মতো খাবার খাবেন, নেশাদ্রব্য ছেড়ে দিবেন, ভালো থাকবেন।
এই বলে সুরাইয়া কাঁদতে কাঁদতে চলে গেল পাশের রুমে। বিকেল হতেই কাপড় চোপড় গুছিয়ে সুরাইয়া বাপের বাড়িতে চলে গেল। যাক, এখন শান্তিতে থাকা যাবে। এই কিছুদিন যেন আমি জেলখানায় বন্দি ছিলাম। সুরাইয়াকে একদম আমার ভালো লাগে না। বিরক্তিকর একটা মেয়ে, সবসময় বিরক্ত করে। ভালো হয়েছে এবার বাপের বাড়ি চলে গেছে। রাতের বেলা বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলাম। গিয়ে দেখি এক বন্ধুর মন খারাপ। বললাম, কিরে দোস্ত, কি হয়েছে, মন খারাপ কেন? বন্ধু বলল,
আর বলিস না দোস্ত, প্রেম করে বিয়ে করেছি। বউ আমার মাথার উপরে এসে বসে থাকে, কাজকর্ম কিছু করে না, সারাদিন খালি টিভি আর টিভি, রাত জেগে ফেসবুক চালানো, উঠতে বসতে আমার বাবা মাকে গালি দেয়, আর ভালো লাগে না।
কিছু না বলেই বন্ধুদের কাছ থেকে চলে আসলাম। মনটা কেমন যেন হয়ে গেল। চেঁচিয়ে বললাম, প্রেম করে বিয়ে করব, কিন্তু আমার বন্ধুরে দেখি প্রেম করে বিয়ে করে খুব অশান্তিতেই আছে। তাহলে কি আমার বিয়েটাই ভালো হলো? সুরাইয়া তো কখনো এমন করে নাই। সব রান্নাবান্নার কাজ করে, ঘরের যাবতীয় কাজ করে, মা বাবাকে ঠিকমতো সেবা যত্ন করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। তাহলে আমি তো অনেক ভালো আছি।
ধ্যাত, কি ভাবছি এসব। সুরাইয়াকে তো আমার একদম অসহ্য লাগে। ফজরের আজানের সাথে সাথে ঘুম ভেঙে গেল। মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছিলাম প্রত্যেকটা দিনের মতো। আজকে আর কেউ আমাকে জাগিয়ে দেয় নাই। বিছানার পাশে সুরাইয়াকে খুঁজছি, না পেলাম না সুরাইয়াকে। ও তো বাপের বাড়ি চলে গেছে। এই মুহূর্তে সুরাইয়াকে অনেক মিস করতেছি। অজু করে নামাজ আদায় করে নিলাম। রুমে প্রবেশ করতে চোখজোড়াগুলো কোরআন শরীফের দিকে নজর দিল। কোরআন শরীফকে নিয়ে এসে বুকে জড়িয়ে কাঁদতে লাগলাম। প্রত্যেকটা দিন তো সুরাইয়া তেলাওয়াত করত, কিন্তু আজ সুরাইয়া নেই, কেমন যেন লাগছে। আমি নিজেই কোরআন শরীফ তেলাওয়াত করলাম। নাস্তা করে অফিসে চলে আসলাম। দুপুরের সময় আজকে আর মোবাইলে ফোন আসলো না। কেউ আর ফোন করে বলল না দুপুরের খাবার খেয়ে নিন। তাহলে কি এতদিন আমি সুরাইয়ার অভাব বুঝতে পারছি? মনটা খারাপ হয়ে গেল। জোহরের নামাজ পড়ে খেয়ে নিলাম। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল। কেউ আর দরজার সামনে এসে দাঁড়ানো ছিল না। রাতের খাবার খেয়ে মা বাবার রুমে গিয়ে দেখলাম তারা ঘুমিয়ে আছে। কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। অনেক মিস করতেছি সুরাইয়াকে। তাই আমি কোনোভাবেই ওকে বোঝার চেষ্টা করি নাই। সবসময় চেয়েছি আধুনিক মেয়ে হবে আমার বউ, কিন্তু হুজুর বউ হওয়াতে ভালো লাগতো না। কিন্তু এখন প্রচুর খারাপ লাগছে। মনে মনে ঠিক করলাম ভোরবেলায় সুরাইয়াকে আনার জন্য যাব। ফজরের নামাজ পড়েই চলে গেলাম সুরাইয়ার বাড়িতে। ওদের বাড়ি গ্রামে হলেও আমাদের এখান থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগে যেতে। বাড়িতে গিয়ে দেখলাম সুরাইয়া কোরআন শরীফ পড়তে। সে সময় পাশে গিয়ে বসলাম। মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছি। পাশে বসে একটা কাশি দিলাম। সুরাইয়া আমার দিকে তাকিয়ে চমকে উঠল। প্রথমত আমি এখানে কেন এর জন্য, দ্বিতীয়ত আমার পরনে পাঞ্জাবি আর টুপি দেখে। সুরাইয়া বলল,
আপনি হঠাৎ এখানে আর এই বেশে?
আসতে কি মানা আছে?
মানা থাকবে কেন? এটা আপনার শ্বশুর বাড়ি, আসতেই পারেন।
কিছু না বলে অঝরে কাঁদতে লাগলাম। আমার কান্না দেখে সুমাইয়া বলল,
আপনি কাঁদছেন কেন?
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
এজন্য কি কাঁদতে হবে? ভুল তো মানুষেরই হয়।
তারপরও একটা সুযোগ হবে কি তোমার পাশে বসে নামাজ আদায় করার মতো? তোমার সাথে বসে কোরআন তেলাওয়াত করব, এক প্লেটে দুজনে খাবার খাওয়ার। সুরাইয়া আমার সাথে সাথে নিজেও কেঁদে দিল আর কাঁদতে কাঁদতে বলল,
আমি তো চাই আপনার পাশে মরার আগ পর্যন্ত থাকার জন্য, পরকালেও যেন একসাথে থাকতে পারি সেটাই চাই।
আমি সুরাইয়াকে জড়িয়ে ধরলাম। এই প্রথম বিয়ে করার পর তোমাকে জড়িয়ে ধরলাম। এই কান্না কষ্টের নয়, পরম সুখের কান্না, একে অপরের ফিরে পাওয়ার কান্না, ভালোবাসার কান্না, স্বামী স্ত্রীর একসাথে থেকে আল্লাহর ইবাদত করার কান্না। বেঁচে থাকুক এমন দিনদার স্ত্রী এবং তার স্বামীর ভালোবাসা, সুখের হোক তাদের দাম্পত্য জীবন। সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই ফুটফুটে একটি কন্যা সন্তান হয়, এটাই আল্লাহ তাআলার কাছে চাওয়া। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।